কিছু কিছু মানুষের উদ্দেশ্যে আমি জাস্ট একটা কথাই বলবো, কাউকে মোটিভেট করতে না পারলে অন্তত তাকে ডিমোটিভেট করো না। মানে হয়তো আমরা মুখে বলি যে কারো কথায় কোনো যায় আসে না, কিন্তু মানে আমরা নিজেরা বুঝি যে দু সেকেন্ডের জন্য হলেও কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা ডিমোটিভেট ফিল হয় বা ডাউন ফিল হয়। আমি জানি না কার কি হয়, বাট আমার কিন্তু এটা খুব হয় যে ও এইটা কেন বললো, মানে আমি কি সত্যিই এই কাজটা পারি না, মানে কেন? আর সবচেয়ে বেশি খারাপ জিনিস যেইটা, সেইটা হলো ওভার থিঙ্ক। আমরা মুখে যতই বলি যে I don't care, আমার কিছু যায় আসে না, but still at the end of the day আমরা সবাই তো মানুষ, মানুষেরই তো মন, তো একটু বোঝো। কাউকে ডিমোটিভেট করে, অপমান করে কিন্তু কখনোই আনন্দ পাওয়া যায় না, কখনোই কিন্তু মহান হওয়া যায় না। আমি এটা খুব মনে প্রাণে বিশ্বাস করি, কাউকে ছোট করে কখনোই উপরে ওঠা যায় না। ভিডিওটা যদি জ্ঞানের মনে হয় তাহলে ভিডিওটা তোমরা স্কিপ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay bye, follow for more, follow করে দাও।